আল্লাহ, তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
বাঁচতে চেয়েছিলেন অনেক বছর। মোনাজাতে হাত তুলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন।
1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াবি যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করেন। আল্লাহ, আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দ্বীনের কাজ করতে গেছে। আল্লাহ, দুপুরের খানা না খাইয়া এই মানুষের ওখানে একটা কোরআনের মাদ্রাসা করছে, এই মাদ্রাসার উপরে যাইয়া আল্লাহ, তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না।